কত চান জোড়া তেলে ভাই?
এটা জোড়া দাম চাচ্ছি আট লাখ সাড়ে আট লাখ টাকা।
আট লাখ সাড়ে আট লাখ আস্কিং প্রাইস,
এটা সাড়ে চার লাখ টাকা চাচ্ছি।
সাড়ে চার লাখ টাকা আস্কিং প্রাইস,
এটা চাচ্ছি সাড়ে আট লাখ, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ আট লাখ এরকম চাওয়া।
জি, ছয় লাখ সত্তর হাজার টাকা বেচা কেনার কাছাকাছি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ছয় লাখ সত্তর হাজার।
আর একটু কমও আছে।
সেটা তো আসবে, কথা বলবে, চা খাবে, কথাবার্তা বলবে, তারপরে ঠিক আছে।
হ্যাঁ, এটাই আর কি চাওয়া দাম আর কি, ওইভাবে বলা আর কি।
এইটা কত চাইতেছেন?
এটাও এমন সাড়ে ছয় লাখ, ছয় লাখ তিরিশ, পাঁচ লাখ আশি।
এর ভিতরেই আছে না, গোছায় চান যতটুকু আসলে সহনশীল চাওয়ার মতো।
জি হ্যাঁ, সাত লাখ টাকা যাচ্ছে।
সাত লাখ আস্কিং প্রাইস। চাওয়া কি আছে ভাই?
এই আট লাখ সাড়ে আট লাখ টাকা যাচ্ছে।
আস্কিং প্রাইস আট লাখ সাড়ে আট লাখ।
জি
বন্ধুরা কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ, গাবতলী হাট মাতাতে চলে আসছে কুষ্টিয়ার শরীফ ব্যাপারীর ধামাকাদার সব গরু।
না
দেখাবো আপনাদেরকে, জানাবো দাম দর ওজন সম্পর্কে একটা ধারণা। চলেন যাই শরীফ ভাইয়ের কাছে যাই, গরুর দরদাম জানি।
দেন, কিন্তু ওই যে উপরে তো আবার পানি পড়লে।
শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো।
কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ চলে আসছে আপনার ধামাকা সব গরু।
জি
কতগুলো আছে আজকে?
নয়টা, নয়টাই আস।
নয়টা আছে। এখান থেকে কি শুরু?
জি, এখান থেকে শুরু।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের একটু দেখাই, দরদাম সম্পর্কে একটা ধারণা দেই।
ঠিক আছে।
আচ্ছা শুরু করে এখান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এইটা?
এটা জোড়ায় চাচ্ছিলাম আর কি।
জোড়া?
জি, এটা জোড়ায়।
আচ্ছা এইটা একটা, এইটা একটা।
জি,
আচ্ছা কত চান জোড়া তাহলে ভাই?
এটা জোড়া দাম চাচ্ছি আট লাখ সাড়ে আট লাখ টাকা।
আট লাখ সাড়ে আট লাখ আস্কিং প্রাইস।
জি,
মোটামুটি কিরকম টার্গেট আছে, আপনি কিরকম হলে বেচবেন?
এখন এটা তো আসলে বলা যাচ্ছে না আর কি এভাবে।
আচ্ছা সাতের উপরে যাইতে হবে।
সাত লাখের উপরে যাওয়া লাগবে আর কি। জি,
সুন্দর, এই তো মোটামুটি একটা টার্গেট আমরা পাইলাম। ওজন কিরকম হইতে পারে দুইটার?
দুইটার আনুমানিক বারোশো কেজি।
বারোশো কেজি হবে না? আচ্ছা এইটা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল, দোনোটাই না?
জি জি
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপরেরটার কাছে যাই চলেন। আচ্ছা উ ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা ভাই আপনার তো মনে হয় আবার অ্যাগ্রো ফার্ম আছে।
জি,
আচ্ছা ফার্মটার নামটা কি?
Islam brothers agro, agro, কুষ্টিয়া আলামপুর,
Islam brothers agro. ঠিকানাটা? কুষ্টিয়া আলামপুর, রাজাপুর গ্রাম।
রাজাপুর গ্রাম। জি,
আচ্ছা ঠিক আছে, তো আপনার ফার্মের গরুই সব।
বাইরেরও আছে, ফার্মের বাইরের।
আচ্ছা আচ্ছা, এই এইটা কত চাইতেছেন ভাই?
এটা সাড়ে চার লাখ টাকা যাচ্ছে।
সাড়ে চার লাখ টাকা আস্কিং প্রাইস। আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলি, আসলে এগুলো হচ্ছে বড় গরু তো দামটা ওইভাবে নির্ধারিত করে বলা যায় না। দাম একটা আস্কিং প্রাইস আমরা বলে দিচ্ছি, তারপর আপনারা আসেন দেখেন, তারপর দরদাম করে যেটা ভালো হয় ওইভাবে নিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে ও মা গো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি সরাসরি না দেখলে আসলে বোঝার কোনো কায়দা নাই। বন্ধুরা একটু দেখাই গরুটা, যদি একটু দেখেন, যদিও আলোর কিছু স্বল্পতা আছে আমাদের এখানে, তারপরও দেখানোর চেষ্টা করি। শরীফ ভাই, এটা কি জাতের?
সাইওয়াল ভাই এটা।
শাহিওয়াল, অরিজিনাল পিওর শাহিওয়াল, খুব সুন্দর মাশাল্লাহ।
জি, এটা পিওর সাইওয়াল।
কত চান?
এটা চাচ্ছি সাড়ে আট লাখ, সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ আট লাখ এরকম চাওয়া।
জি,
মোটামুটি একটা ধারণা দেয়া যায় কিনা যে এত কাছাকাছি হইলে মোটামুটি আপনি ছাড়বেন?
কাছাকাছি আর কি, এর কাছাকাছি বিক্রি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা ওয়েট কি করাইছিলেন?
হ্যাঁ, এটা সাতশো আশি কেজি ছিল ভাই।
স্কেলে সাতশো আশি কেজি, মাশাল্লাহ।
সাতশো আশি কেজি। জি।
আরেকটা তো পাশেই আছে মনে হয়, এটা যমজ ভাই।
এখন এটা আসলে একটু খাতার তো আর কাছে নাই আর কি, একটু কম বেশি বলা হইতে পারে হয়তোবা।
জি না না, আমি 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 একটু বলি দর্শকদের করে একটু বলি, আসলে এগুলো হচ্ছে কাঁচামাল, একবারে ওইভাবে প্রপারলি বলা যায় না, উনিশ বিশ আঠারো বিশ এটা হয় আর কি।
জি না, বলা যায় আর কি, আমার যদি হিসাবের খাতা যদি দেখে বলি তাহলে আর কি সব অ্যাকুরেট বলতে পারবো, কিন্তু এখন তো আর কি মনে করে বলা লাগতেছে।
জি জি, তারপর আমি বলে দিলাম, কারণ এটা তো কাঁচামাল, ওইভাবে আসলে এক্স্যাক্ট বলা যায় না যে এটা এত কেজি হবে বা এটা এত কেজি।
হ্যাঁ জি,
আচ্ছা সুন্দর মাশাল্লাহ। তারপরে এটার কাছে যাই ভাই,
এটাও সাইওয়াল একটা গরু।
শাহিওয়াল না?
জি,
আচ্ছা মাশাল্লাহ সুন্দর। এটা এটার কি স্কেল করছিলেন?
এটা সাতশো তিরিশ কেজি, সাতশো তিরিশ চল্লিশ কেজি আছে।
সাতশো তিরিশ চল্লিশের মতো আছে।
জি,
কিরকম দাম চাইতেছেন আস্কিং এটা?
ওইটার মতোই এটাও সাড়ে সাত লাখ আট লাখ টাকা যাচ্ছে।
সাড়ে সাত আট লাখ টাকার মতো চাওয়া আছে। আচ্ছা বড় গরু তো ভাই, এগুলা ওইভাবে দাম তো আসলে এক্স্যাক্ট ওইভাবে বলা যায় না, কারণ ভিডিওতে এটার যে গঠন আছে এটাও স্পষ্ট ওইভাবে বোঝা যায় না।
হ্যাঁ, এটা আসলে সামনাসামনি না দেখলে আসলে আরো কম আছে দাম। আমার ধরেন এখন চাওয়া আরো আমি কম চাইলেও চাইতে পারতাছি, কিন্তু এখন আসলে এরকম না।
আচ্ছা জি জি,
এখন বেচা কেনার ক্ষেত্রে আর কি সামনাসামনি আসলে তখন একটা আর কি করে বলা যাবে আর কি।
হ্যাঁ একটা ফাইনালি একটা কিছু বলা যায় আর কি। মাশাআল্লাহ, এটা তো অনেক বড়।
আপনি আমি এখন আপনার কাছে আর কি লাস্ট ধরেন আর কি কাছাকাছি বলতে ধরেন আপনি ছয় লাখ সত্তর হাজার টাকা বেচা কেনার কাছাকাছি করা যাবে, আর একটু কমও আছে।
জি আচ্ছা ঠিক আছে, ছয় লাখ সত্তর হাজার। সেটা তো আসবে, কথা বলবে, চা খাবে, কথাবার্তা বলবে, তারপরে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাই আর কি চাওয়া দাম আর কি ওইভাবে বলা আর কি।
তারপরে এইটা, এটা তো মনে হয় ওগুলোর থেকে বড়।
ওগুলোর থেকেও বড় এটা, কিন্তু ওগুলোর থেকে বড় হলেও এটার দাম একটু ওগুলোর থেকে কম আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ
এটা একটু ক্রস আছে সাথে, এটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
জাতের জাতের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটা আমাদের সময় কম লাগছে, এটা সময় বেশি লাগছে ওগুলায়।
আচ্ছা এইটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ সুন্দর।
জি,
এইটা কত চাইতেছেন?
এটাও এমন সাড়ে ছয় লাখ, ছয় লাখ তিরিশ, পাঁচ লাখ আশি।
এর ভিতরেই আছে না?
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, চমৎকার। এটার ওজনের একটা ধারণা দেওয়া যায়?
এটা আটশো সত্তর কেজি, আটশো সত্তর কেজি ছিল মনে হয়, আটশো সত্তর, আটশো সত্তর নয়শো কেজি এমন ছিল।
আটশো সত্তরের মতো আছে। আচ্ছা ঠিক আছে। তারপরে এই কালোটা, ও বাবা আপনার কাছে তো ফ্ল্যাগ ভিউ আছে মাশাআল্লাহ।
জি,
আচ্ছা ওইটার কাছে যাইতেছি পরে। এইটা এইটা বাবা,
ওইটা তো দুষ্টামি করে ফ্লেকভি এখন আইসা বলে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসের পাশে খায়া বড় হয়েছে, এর জন্য ওইটা এমন সাদা নাকি, ওই যে ছাগলের মতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইটা এইটা সম্পর্কে জানি ভাই।
এটা একটা কালো শাহিওয়াল সিন্ধি ক্রস গরু, খুব পোটেনশিয়াল গরু, খুবই ভালো গরু আর কি।
আচ্ছা
এই বছরের গরু না কিন্তু এটা আমাদের হিসাবে আর কি, তারপরেও এই বছর না, কিন্তু এই বছরের গরু না হওয়া সত্ত্বেও এই বছর বিক্রি করার কারণ হচ্ছে আমার ধরেন এই বছর এটার কস্টিং পড়ে আছে প্রায় চার লাখ টাকার কাছাকাছি।
এই বছরের না? আচ্ছা
তা আমি এটা যদি চার লাখ টাকা এই বছর রাইখা দিয়া সামনের বছর বিক্রি করতে যাই, এই গরুর দাম চাওয়া লাগবে আমার কারো কাছে নয় লাখ টাকা।
তাহলে নয় লাখ টাকা।
তো এই বছরই এই অবস্থা, সামনের বছর আসলে বড় গরুর যে কি হইতে পারে আসলে একটু কষ্ট আর কি বোঝা, এর জন্য আর কি এটা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা জি, হুম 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 বুঝতে পারছি।
খুবই ভালো গরু, ওর গঠন, ওর পা, ওর দাঁড়ানোর স্টাইল, ওর মাথা, চুট সব দেখতে পারেন আর কি, খুবই ভালো গরু।
আচ্ছা এ অন্যরকম দেখতে পুরাই, একটা গেটাপালা গরু, ভাব আছে ভাব আছে আর কি। আচ্ছা জি হুম
আর এখানে তো আসলে গরু বোঝা যায় না, আমরা আসলে এইভাবে গরু রাখি না, এইভাবে গরু আমরা বাঁধিও না, গরু সমানে থাকতে হবে।
আচ্ছা আমাদের সাথে কিছু ছোট ভাই আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু দেখতে আসছেন?
জি, আসছি।
রেগুলারই আসা হয়?
হ্যাঁ, রেগুলার আসা হয়। এই বছরে প্রথম আসলাম আজকে।
আচ্ছা কেমন লাগে গরু দেখতে?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া অনেক সুন্দর সুন্দর গরু আনছে এবারকার। তো কালকে দেখছিলাম, আজকে সরাসরি দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে বলতে পারি আপনারা গরু পাগল।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন, এই যে টি শার্ট পরে আসছি।
আচ্ছা আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা বলি।
<chuckles>
আমাদের চ্যানেলের নাম হচ্ছে KD express.
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি আপনাদেরকে।
Thank you. আমাদের এই চ্যানেলে খুব শীঘ্রই কোরবানি ঈদ নিয়ে একটা গান আসতেছে, খুব শীঘ্রই আসতেছে, এটা শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
আচ্ছা ভাই, বলি এবার এই ফ্ল্যাগ ভির কাছে আসি। ওর একটু আমি কাছের থেকে দেখি আসলে। ভাই ঠান্ডা তো
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, খুবই ঠান্ডা।
মাশাল্লাহ। ফ্ল্যাগ বি কত চান ভাই?
ওই যে ভাই চাইলে তো অনেক চাওয়া যাচ্ছে।
গোছায় চান যতটুকু আসলে সহনশীল চাওয়ার মতো।
হ্যাঁ সাত লাখ টাকা যাচ্ছে
সাত লাখ আস্কিং প্রাইস।
আর কি, বেচা কেনার কাছাকাছি আর কি। চাইলে আর কি আমি দশ লাখ বারো লাখও চাইলে এটাই বিক্রি করবো।
আমি বুঝতে পারছি আপনি ওইভাবে চাই আসলে লাভ নেই, মানুষ বিরক্ত হয়।
হ্যাঁ
মানে এমন একটা দাম বলা দরকার যেটাতে আসলে ভিডিও দেখলে মানুষ আগ্রহ তৈরি হয় যে না কাছাকাছি একটা দাম আছে আমি যাই, মিল আছে আছে রাইট।
জি জি, মিল থাকতে হবে আর কি। জি, ওর মালে আর মিলে মিল আছে আর কি দামে।
এটার ওয়েটটা কি আছে ভাই?
নয়শো কেজি ছিল এটা, নয়শো তিরিশ কেজি ছিল আর কি, তো নয়শো কেজি।
নয়শো কেজি না? মাশাআল্লাহ। এই ফ্ল্যাগ বি মনে হয় পুরা গাবতলীতে একটাই একটাই আছে ফ্ল্যাগ বি, আমরা এখন পর্যন্ত পাইনি এই পর্যন্ত।
হ্যাঁ একটাই।
আচ্ছা ভাই তারপরে যেটা আছে ওইটার কাছে যাই।
এটা হচ্ছে একটা উলুবাড়ি সার।
উলবাড়ি সার,
জি, সিব্বি বলি আমরা অনেকে।
শিববি বলি উলবাড়ি বলি। ওর হাইটটা কিরকম আছে ভাই?
আটষট্টি ছেষট্টি ছেষট্টি ইঞ্চি আর কি ওর হাইট।
আচ্ছা আমি একটু হাইটটা দেখাই, ঠিকঠাক আছে? তারপর গুতা টুতা দিব না তো বন্ধুরা?
হ্যাঁ না না না, ও সমস্যা নাই, ঠিক।
ওর হাইটটা যদি একটু দেখাই, মানে আমার থেকেও বেশ উঁচু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর আসলে সৃষ্টি সরাসরি না দেখলে আসলে এটা বোঝা বড় মুশকিল। উলবাড়ি সার যেটা বলে এটা হচ্ছে এইটা, বা সিদ্ধি যেটা বলে থাকে আর কি, সিন্ধি, শিববি, সরি শিববি।
শিববি
এটা এটা চাওয়া কি আছে ভাই?
এই আট লাখ সাড়ে আট লাখ টাকা যাচ্ছে।
আস্কিং প্রাইস আট লাখ, সাড়ে আট লাখ।
জি,
মোটামুটি কিরকম হইলে এটা বেচবেন?
সাড়ে সাত লাখ,
সাড়ে সাত লাখ। তারপরে আসলে কথাবার্তা তো আছেই, কম আর বেশি।
একটু হ্যাঁ কম বেশি হতে পারে।
আচ্ছা, এটা ওয়েট করছিলেন,
এটাও আর কি নয়শো কেজি আছে, নয়শো কেজি একটু কম আছে, নয়শো কেজির কাছাকাছি আর কি।
মানে নয়শো কেজি হয়ে যাবে আর কি আশা করা যায়। আচ্ছা, একটু সামনের দিকে দেখাই। মাশাল্লাহ, অনেক ঠান্ডা গরু, খুব সুন্দর, চমৎকার। আসলে খুব যত্ন সহকারে ভাই শরীফ ভাই আসলে এগুলা লালন পালন করছে, আসলেই চমৎকার বিষয়টা। শরীফ ভাই, এখন তো ভিডিও দেখবে মানুষ, কথা বলবে, আসবে, দেখতে চাবে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে অবশ্যই।
জি জি।
সেক্ষেত্রে ফোন নাম্বারটা একটু আমরা দিয়ে দিই,
Phone number zero one seven three four
zero one seven three four eight six one seven six one.
eight six one seven six one one.
বন্ধুরা, আমাদের কুষ্টিয়ার আমাদের শরীফ ভাই, আমাদের শরীফ ব্যাপারী, ইয়াং এক ব্যাপারী ভাই, আসলে যেরকম ইয়াং ভাইয়ের গরুগুলো এই সেই রকমই আসলে দেখার মতো, যেগুলো আসলে গাবতলী হাটে খুব একটা বেশি চোখে পড়ে না, এই ধরনের কিছু গরু নিয়ে আসছে গাবতলী হাট মাতাতে কোরবানি দুই হাজার পঁচিশ। ভাইয়ের গরুগুলো আমরা দেখাইলাম, ওজন এবং দরদাম সম্পর্কে একটা ধারণা দিলাম। আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে সুন্দরভাবে দরদাম করে গরু নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আসতে হবে, গরুর কাছে আসতে হবে, গরু দেখতে হবে।
রাইট, গরুর কাছে আসতে হবে। আসলে এইভাবে অনেক সময় গরু নাও বোঝা যেতে পারে। আপনারা আসবেন গাবতলী হাটে শরীফ ভাইয়ের এখানে। শরীফ ভাই, আপনার ডগাটা যদি বলে দেন, শর্টকাট কিভাবে আসবে?
হাসিল ঘরের পিছনে এসে ছাগলের ছাগলের হাটের পরেই, ছাগলের ডগার পরেই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ছাগলের হাটে যে এইটা আছে ওর পিছনে আসলে বললেই হবে যে শরীফ ভাই ডগা যাব।
জি বললে হয় তো জামাল মেম্বারের ডগা।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শরীফ ভাই যতগুলো গরু ছিল দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আর আমরা এই কষ্ট করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেনি খুব দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দৌড় মারাইলো রে গরু, দৌড় মারাইলো রে গরু।
হঠাৎ দেখি পাগলা গরু চারিদিকে হইল শুরু, ছোটাছুটি ডাইনে বামে একই বাজে সুর। দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, দৌড় মারাইল রে গরু, আহা দৌড় মারাইল রে গরু।